নমঃ শিবায় বলে আজকের ব্লগটা শুরু করলাম, কারণ কি আমার ঘরে আগে শিবলিঙ্গ ছিল না। অনেক আগে আমরা যখন উপরে ছিলাম তখন কিন্তু আমি শিবের মাথায় প্রত্যেক দিন জল ঢালতাম। তা অনেক দিন ধরে বন্ধ ছিল। এবার যখন বললাম মায়ের পূজায় গেলাম, তো তখন কী কিনবো কী কিনবো করে ভাবলাম একটা শিবলিঙ্গ কিনি, আবার আগের মতো করে হচ্ছে গিয়ে জল ঢালবো। শিবের মাথায় প্রত্যেক দিন জল ঢাললে কিন্তু মনটা খুবই ভালো লাগে বলো তো। যাই হোক, গুড মর্নিং জানাচ্ছি তোমাদেরকে। আজকের ব্লগটা আসতে হয়তো একটু দেরি হইতে পারে, আমি আগের থেকেই বলে দিলাম তোমাদেরকে, জানি না টাইম মতন পোস্ট করতে পারবো কি না। তো এটা ছিল হচ্ছে গিয়ে সোমবারকার ভিডিও। তো সোমবার দিনকা স্নান ধান করে ভোলে বাবার মাথায় জল ঢালে তারপরে রান্নাবান্না শুরু করে দিলাম দেখো। আর ঘরে ছিল দই, ওটা প্যাকেটের মধ্যে দেখলাম ওটা গঙ্গারামপুরের দই ছিল, ক্ষীর দই আর কি, সেটা বাবা নিয়ে আসলো, তো ওটাই কালকে দিছিলো, নিয়ে আসছিলাম। এখন আমি আলু ভাজা করে নিচ্ছি। সকালবেলা রিয়ানের ঠাম্মি হচ্ছে গিয়ে রুটি বানাই দিছিলো, সেগুলোই আজকে সকালবেলাকার খাওয়া দাওয়া করবো আমরা আর কি। এখন দেখো এইগুলো, এই যে আমরা যে ঘুরে টুরে আসলাম সেই সমস্ত জামা কাপড়গুলো কতগুলো মানে জমে গেছে, তোমরা মানে দেখতে থাকো খালি। আমি এই যে মেলতে গেছি উপরে, এত বড় ভিডিও হয়ে যাচ্ছে যে আমি সম্পূর্ণটা আর ভিডিওই করি নাই। আর হচ্ছে মানে ঘন্টা ভরে আমি এই জামা কাপড়গুলো ভালো করে মেললাম আর ইসে করলাম, আর কি করব। এক জায়গায় গেলে পরে না শীতের দিনে এই জন্য আমার কোথাও যাইতে ইচ্ছা করে না, কিন্তু মায়ের এখানে তো যাইতেই হবে প্রত্যেক বছর, মানে যাওয়ার চেষ্টা করি আর কি, জানি না কতদিন প্রত্যেক বছর যাইতে পারবো। তো যাই হোক, এখন দেখো সমস্ত কাপড় জামা কিন্তু আমার মেলা হয়ে গেছে, সুন্দর করে মেলে দিছি। আর চাদর দুইটা কিন্তু মেলার আর জায়গা পাই নাই, সেই দুইটা হচ্ছে গিয়ে আমি রাইখে দিছি জল ঝরার জন্য, পরে এসে নিয়ে মেলে দিব। এখন চলে আসলাম নিচে, নিচে এসে নিয়ে ওই যে আলু ভাজাটা হয়ে গেছে। তো এখন আমি আর রিয়ানের বাবা গল্প করতে করতে দুজনে দেখো এখন আলু ভাজা আর রুটি খাই নিলাম। তারপরে আমি চলে যাচ্ছি এখন ডিউটি, কারণ কি আজকে থেকে রিয়ানের স্কুল শুরু, আজকে থেকে আমাদের ডিউটি শুরু। তো ডিউটি থেকে
হ্যালো এভরিওয়ান, তো ডিউটি থেকে তো চলে আসছি, অনেকক্ষণ হয়েছে। এখন হচ্ছে গিয়ে রিয়ানও স্কুল থেকে চলে আসছে, ব্যাগ। আর এদিকে হচ্ছে গিয়ে আমি বসাইছি ডিমের মামলেট, এই দেখো এদিকে ডিমের মামলেট বসাইছি, ভাত হয়ে গেছে। আর কি কি রান্না বান্না হয়েছে সেগুলোও দেখাই দিই। আজকে আমি কিছুই রান্না বান্না করি নাই। এই যে বাঁধাকপি হয়েছে, ডাল হয়েছে, আর এখানে হচ্ছে গিয়ে ডিমের মামলেট হবে, আর কালকের চাটনি আছে, এই দেখো জলপাই দিয়ে চাটনি। তো ব্যাস এটুকু রান্না বান্না হয়েছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন খাওয়া দাওয়া করবো। রিয়ান ঘরে চলে আসলে আর মোবাইল পাবো না আমি, এই জন্য আর এখন ভিডিওটা কন্টিনিউ করবো না, আবার সন্ধ্যাবেলা দেখাও। টাটা।
মাত্র দুদিন বাড়িতে ছিলাম না, বিশ্বাস করবে না রিয়ান স্কুলে এত পড়া দিছে, এত পড়া দিছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে দুদিনের জন্য গেলাম আর এত পড়া দিয়ে দিল ঝট করেই। বেশিরভাগ খাতাগুলাই হচ্ছে গিয়ে স্কুলে রেখে দিয়েছিলো এক সপ্তাহ ভরে। তো এই যে এই সোমবারটা আসলো, এই সোমবারে আমার ডিউটি শুরু হইলো, রিয়ানের পড়া সব দিয়ে দিল, খাতাগুলা বাড়িতে দিয়ে দিল, মানে কি বলবো অবস্থা পুরাই খারাপ। তো এই জন্য আমি একবারে রাতের বেলা তারপরে বই খাতা যখন গুছাচ্ছিলাম, রুটিন গুছাচ্ছিলাম, তখনই একবারে হচ্ছে গিয়ে ভিডিওটা আবার অন করলাম। তো এখন খাওয়া দাওয়া করবো। রিয়ান অনেক দিন ধরে বিরিয়ানি খায় না, ওর বাবা দেখো বিরিয়ানি এনে দিচ্ছে, তবে ওরও পেটটা ভালো না, বাইরে বাইরে ছিল কদিন, তো হচ্ছে কি বাইরের খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য কিন্তু খাইতেও চাচ্ছে না। ও বিরিয়ানি খাইতে এত ভালোবাসে, তাও কিন্তু খাইতে চাচ্ছে না। এখন দেখো এই যে বিরিয়ানিটা ও খায় নিল। এখন রাতের বেলায় আজকে কিন্তু সব কটা কম্বল বার করতে হবে। সব কটা মানে আমাদেরটা তো আগেই বার করা হয়েছে, এটা হচ্ছে গিয়ে ছোটো কম্বল মানে রিয়ানের আর কি। তো এটাই বলতেছিলাম, ও এটা ছোটোবেলায় হচ্ছে কি এটাকে বলতো টুনি, এই যে এই পুতুলগুলাকে খুবই ভালোবাসতো, এগুলার দিকে শুধু টুকটুক করে তাকায় থাকতো, সেটাই তোমাদের সঙ্গে বলতেছিলাম আর কি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি, দেখাবে নেক্সট একটা ভিডিওতে। তোমরা কিভাবে ভিডিও দেখতে পছন্দ করবা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবা, তোমাদেরকে আমি বারবার করে বলতেছি। তো চলো টাটা, গুড নাইট।